আমার দেহ খান নিও না শ্মশান, এমনিতেও পুড়ে গেছি। হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে আমি কোনো কমেডি ভিডিও নিয়ে আসিনি। আজকে আমি নিয়ে এসেছি অড সিগনেচার ব্যান্ডের পিয়াল ভাইয়ের গাওয়া আমার দেহখান গানটি নিয়ে। তো চলুন শুরু করা যাক কথা না বাড়িয়ে। একা বসে তুমি দেখছো কি একই আকাশ, দিন শেষে তার তারাগুলো দিবে দেখা। মেঘে ঢাকা তারার আলো দেখে থাকো তুমি দেখো ভালো, হয়তো তার মাঝে খুঁজে পাবে আমায়। একা বসে তুমি দেখছো কি একই আকাশ, দিন শেষে তার তারাগুলো দিবে দেখা। আহা, মেঘে ঢাকা তারার আলো দেখে থাকো তুমি দেখো ভালো, হয়তো তার মাঝে খুঁজে পাবে আমায়। সেই দিনে এক গানে এক গল্পকারের গল্প খুঁজে পাবে, খুঁজে পাবে না সে গল্পকার। দিনগুলো খুঁজে পাবে গানের প্রতিটা ছন্দে, শুনতে পাবে মৃত মানুষের চিৎকার। আমার দেহ খান নিও না শ্মশান, এমনিতেও পুড়ে গেছি। আমার সব স্মৃতি ভুলো না তোমরা, যা ফেলে গেছি। ও আ আ আ। তো গাইস, গানটা আমি অর্ধেকই গাইলাম। পুরাপুরি যদি আপনাদের শুনতে ভালো লাগে বা শুনতে ইচ্ছা হয় তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আপনাদের মত দেখার পরে আমি এই গানটা পুরোপুরি নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকুন এবং আমার পেজটাকে লাইক, ফলো এবং।